সদ্য নিয়োগ পাওয়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর আজ থেকে মাস দুয়েক আগে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় সমস্যা হলো আয়ের বৈষম্য। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের বেতন কয়েক লাখ টাকা, কিন্তু মাঝারি পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের বেতন 20,000 থেকে 30,000 টাকা। এটা খুবই দুঃখজনক। সেদিন পরিকল্পনা কমিশনের কর্মকর্তারা সরকারি চাকরিতে 20টি গ্রেড থেকে 10টি গ্রেডে নামিয়ে আনার দাবি তুলেছিলেন। তারা বলেছিলেন, কারো বেতন 80,000 টাকা আর কারো মাত্র 8,000 টাকা, এটা হতে পারে না, কারণ দুজনেই একই বাজার থেকে কেনাকাটা করেন। এদেশের সচিব, ডিসি, ইউএনওদের যে লাইফস্টাইল, তাতে মনে হতে পারে আমি এই দেশের দাস, তারা জমিদার। আবার একই ডিপার্টমেন্টের একই গ্রেডের একই পে স্কেলের একটি পদের পদোন্নতি হচ্ছে, অন্য পদের পদোন্নতি নেই। সারা জীবন একই পদে চাকরি অথবা নামমাত্র পদোন্নতি নিয়ে অবসরে যাচ্ছে তারা। চাকরি জীবনে চরমভাবে নিষ্পেষিত হচ্ছে। উপরন্তু বেতন স্কেল না বাড়ায় তার পেনশনও অনেক কম। অর্থাৎ বুড়ো বয়সের অবসর জীবনেও তাকে খেয়ে না খেয়ে মরতে হবে ধুকে ধুকে। কিন্তু কেন এত বৈষম্য থাকবে? দেশ এগিয়ে যাচ্ছে, দুর্নীতিবাজরা কোটি কোটি টাকা হাতে নিচ্ছে, অথচ দেশের জন্য যারা খাটছে তাদের সামান্য কটাটা টাকা বাড়তি দেওয়াতে সরকারের দেউলিয়া হয়ে যাবে। উপরের গ্রেডের চাকরিজীবীরা হয়তো বলতে পারেন, নিচের দিকের গ্রেডগুলোতে জনবল বেশি, তাই তাদের বেশি বেতন দিতে গেলে দেশের অর্থনীতিতে চাপ পড়বে। দেশের প্রতি তাদের এত যদি মায়া থাকে, তাহলে নিজেদের গ্রেডগুলোর মধ্যকার পার্থক্য এত বেশি কেন? এমনিতেই উপরের দিকের গ্রেডে চাকরি করছেন, এরপর বেতন বৃদ্ধি যদি নিচের দিকের গ্রেডগুলো চেয়ে। সার্বিকভাবে বৈষম্য কমাতে হলে এই বিষয়গুলোর প্রতি নজর দিতে হবে। বৈষম্য বিরোধী বাংলাদেশের কথা বলছেন, সবচেয়ে বড় বৈষম্য আয়ের বৈষম্য। এই বৈষম্য দূর করতে না পারলে মুদ্রাস্ফীতি আর মূল্যস্ফীতির লাগাম টেনে ধরা অসম্ভব থেকে যাবে। তাই এখনই উপযুক্ত সময় দীর্ঘদিনের এই বৈষম্যের অবসান করা। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনারা দ্বারা যদি কোনো উপকৃত হয়ে থাকেন, খুব সামনে কাজে আসে, এবং যদি এই পে স্কেল সংক্রান্ত কোনো আপডেট তথ্য পেতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।